হবেন? শুনে একটা ঘটনা বলি। আরবিয়ান এক মেয়ের বিবাহ হয়েছে, নতুন মেয়ে, বাসর ঘরে ঢুকছে স্বামীর ঘরে। আমরা তো মেয়েরা বিবাহ হইলে বিউটি পার্লার থেকে সাজা আনতে হবে, তারপরে কি জামা জানি 10,000 টাকা দিতে হইব, মেকআপ দিতে হইব, এই লেহেঙ্গা দিতে হইব, তারপরে মেকআপ, এই সেই কত কিছু দিতে হবে, কত কথা বলি। ওই মেয়ের স্বামীর সাথে মা বাবা যারা শুনতেছেন ভালোভাবে শুনেন, আপনি কিরকম হবেন। অনেকেই বিচার দেয়, হুজুর সংসারে শান্তি নাই, স্বামী কথা শুনে না, ছেলেরা কথা শুনে না, সংসারে শুধু অশান্তি আর অশান্তি। আরে মা, আপনি তো ঠিক না, স্বামী কিভাবে আপনার কথা শুনে? সারাদিন সিরিয়াল দেখেন, সিরিয়াল দেখে সংসারে কেমন ফেস লাগাবে না দিয়ে শিখছে। সারাদিন ঘরের মধ্যে হিন্দুরা সিরিয়াল চলতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে। আছে না নাই?
আছে।
বেশি না কম?
বেশি।
আপনারা যে কইতাছেন কালো তারটা যে ঘরের উপরে ঝুলানো, এটা টাকাটা দেয় কেডা? টাকাটা বন্ধ করে দিলে তার দেখতারে না। কালো তার চিনেন না? ডিশের তার, কি তার? এই তারটা যে আইসে করে টাকাটা দেয় কেডা? টাকাটা যদি বন্ধ করে দেন যে টাকা দেওয়া বন্ধ, এই হিন্দুদের সিরিয়াল দেওয়া বন্ধ, তুমি দৈনিক ঘরের মধ্যে 5 পারা কোরআন কারিমের তেলাওয়াত করো। আমি আমার স্ত্রীকে বলছি দৈনিক 5 পারা তেলাওয়াত করবা, পরে এশারের পরে গিয়ে খবর নেই 5 পারা তেলাওয়াত করছো কিনা। 5 পারা তেলাওয়াত যদি প্রতিদিন না হয় রাগ করি, প্রতিদিন আলহামদুলিল্লাহ পরে 5 পারা তেলাওয়াত করে। বললাম আপনাদেরকে একটা কথা, বলেন দৈনিক তুমি 5 পারা তেলাওয়াত করবা, তোমার তো কোনো কাজ নাই, 5 পারা তেলাওয়াত করবা, রাত্রে খোঁজ খবর নেব। দৈনিক 300 বার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুলের উপর দুরূদ পড়ো, তাহলে আমার অভাব অনটন দূর হবে, আমার ব্যবসার মধ্যে বরকত হবে, আমার মনের আশা পূর্ণ হবে। মাগরিবের পর সূরা ওয়াকিয়া পড়ো, নালে ঘরের খানা বন্ধ, শাড়ি বন্ধ, মেকআপ বন্ধ, সুনু বন্ধ, সব বন্ধ। আপনি বেড় হয়ে গেছেন গা, বিড়ি বিড়ি হয়ে গেছে বেড়া, তাহলে তুই বই সব বন্ধ করে দেন, বাপের বাড়ি চলে যাও, সূরা ওয়াকিয়া পড়ো। মাগরিবের পরে সূরা ওয়াকিয়া পড়লে কি ফায়দা? আল্লাহ রাসূল বলেন, যে ঘরে সূরা ওয়াকিয়ার তেলাওয়াত হবে মাগরিবের পরে, ওই ঘরে কোনোদিন অভাব অনটন আসবে না। সুবহানাল্লাহ। খালি বিচার দিন, হুজুর বড় অভাব, হুজুর বড় অভাব, হুজুর বড় অভাব। আর সূরা ওয়াকিয়া তেলাওয়াত করেন, অভাব চলে যাবে ইনশাআল্লাহ। সূরা ওয়াকিয়ার তেলাওয়াত তো আপনার ঘরে নাই, তো অভাব আপনার ঘরে আইতো না আমার ঘরে আইবো? মেয়েদেরকে বলেন, ও আমার স্ত্রী, ও আমার কন্যা, ও আমার বোন, ঘরের মধ্যে মাগরিবের পরে সূরা ওয়াকিয়ার তেলাওয়াত করো। ঘরের মধ্যে টিভি বন্ধ, সিনেমা বন্ধ। টিভি দেখে তুমি যে সময়টা পাস করতেছো, ওই সময়টা আল্লাহ পাকের কালামুল্লাহ তেলাওয়াতের মধ্যে পার করো। সুবহানাল্লাহ। তাহলে হবে তোমার জীবন সার্থক। ফজরের পরে ঘুমায়ও না, স্বামীদের ব্যবসার মধ্যে বরকত হয় না বলে, যে ঘরের স্ত্রী ফজরের নামাজের পরে ঘুমায়, ওই ঘরের স্বামীর কোনোদিন উন্নতি হবে না। কি বললাম? যে ঘরে স্ত্রী ফজরের আজানের পরে ঘুমায়, ওই ঘরের স্বামীর ব্যবসা বাণিজ্যের মধ্যে কখনো বরকত হবে না। যদিও টাকা পয়সা অনেক কামায়, 1 টাকা কামাইলে 10 টাকা খরচ করে, বুঝলেন নাই? যে ঘরে স্ত্রী ফজরের আজান হয়ে যায় ঘুমায়, ওই ঘরে স্বামীর টাকা পয়সার মধ্যে, ব্যবসার মধ্যে বরকত হবে না। ফজরের আজান হয়ে গেছে, স্ত্রী উঠে যাবে, এটা তো মহিলার গুণ। ফজরের আজান তো হয়েছে, তার ঘুম ভেঙে গেছে, ফজরের নামাজ জামাতের সাথে পড়ে, ফজরের নামাজ ঘরে পড়বে, স্বামী জামাতের সাথে পড়বে, নামাজ পড়ে স্ত্রী সূরা ইয়াসিনের তেলাওয়াত করবে, সূর্য উঠবে, সূর্য উঠার পরে ইশরাকের নামাজ পড়বে, তারপর সে ঘুমাবে। তখন ওই সংসারের মধ্যে বরকত হবে। আর আপনার বউ তো সব ফজরের পরে একেবারে মা ফাঁকা, পুরো এলাকা কি হয়ে যায়? বেড়ে সব উঠে 10টার পরে, কয়টার পরে?
10টা।
কি গো, তোমার ঘরে বেড়ে উঠছে? আরে হ্যাঁ, ঘুমের তুই উঠে তো সব 10টা বাজে, তে হুজুরে খাওয়া 8টা বাজে দিব কোনতে?
ঠিক।
বুঝলেন নাই? ঘুমের তুলি তো 10টা বাজে, তা 8টা বাজে খাওয়া নাই কোনতে?
ঠিক।
এই যে আমাদের মা বোনরা দেরিতে ঘুম থেকে উঠা পুরুষের ব্যবসা বাণিজ্যতে বরকত কমার কারণ। মাইকের আওয়াজ যেই পর্যন্ত যাচ্ছে, মা বোনেরা শুনেন, রাগ করেন না, সকালে উঠেন, নামাজ পড়েন, ফজরের নামাজ পড়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করেন, আপনার স্বামীর ব্যবসার মধ্যে বরকত কে দিবেন?
আল্লাহ।
বলেন, কে দিবেন?
আল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাসূল বলেন, ফজরের নামাজের পর যেই ঘরে সূরা ইয়াসিনের তেলাওয়াত হয়ে যায়, আল্লাহ তাআলা ওই ঘরের সারাদিনের জিম্মাদার হয়ে যায়। সূরা ইয়াসিনের তেলাওয়াত না, আমাদের বউ এরা নেককার না, তো অভাব অনটন এগুলো তো আসবেই। সংসারের সবাই যখন নেক হয়ে যাবে, ওই সংসারে কখনো অভাব অনটন থাকবে না, ওই সংসারে অশান্তি থাকবে না, অশান্তি বিরাজমান করবে না। ওই স্ত্রী বিবাহ হয়েছে, স্বামীর সামনে গিয়ে বলছে, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
আমি বয়ান করার সময় আপনাদের সামনে বললাম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ওই মহিলা স্বামীকে বলতেছে, স্বামী, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। এটা বলে স্বামীকে বলতেছে, স্বামী, আপনি অপরিচিত, আমি অপরিচিত, আপনাকে আমি চিনি না, আপনি আমাকে চিনেন না, আপনি আমাকে বলেন কোন কাজ করলে আপনি খুশি হন, কোন কাজ করলে আপনি বেজার হন। সুবহানাল্লাহ।
তাহলে আমি আজকে থেকে আপনি যে কাজ করলে বেজার হবেন ওই কাজ করব না, যেই কাজ করলে খুশি হবেন এই কাজ আমি করবো বেশি বেশি। সুবহানাল্লাহ। আর আমদার বুয়াই জামাই যেটা করলে বেজার হয় এটা করবো, গিয়া জামাই ছাড়া অন্য বেটার কথা বেশি। দুইটা জামাই দেখতে না, তাই তোমার তালাক দিত না অন্য বেটির তালাক দিব, সংসারে তো অশান্তি হবেই। স্বামী ছাড়া মহিলা মাহরাম, পুরুষ ছাড়া গায়রে মাহরাম কোন পুরুষের সাথে কথা বলবে না, দেখা করবে না, পর্দা করবে। এরকম কি তার স্বামীর ভাই দেবরের সাথে দেখা করবে না, তার সাথে পর্দা করবে। পর্দা করা তার সাথে ফরজ আইন। আল্লাহ বলেন যে জাহান্নামের আগুনে আমি জ্বালাবো, এর মধ্যে জাহান্নামের আগুনকে আমি আল্লাহ তাদের জন্য প্রস্তুত করে রেখেছি। যে জাহান্নামের কথা আল্লাহ রাসূল বলেন, এই জাহান্নামে অধিকাংশ নারীরা থাকবে, এর একমাত্র কারণ হলো তারা পর্দা করে না। আল্লাহ রাসূল একদিন কান্না করতেছিলেন। ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ রাসূলের আদরের দুলালি ফাতেমা রাসূলকে ডাক বলে, ও আব্বা, আপনি কান্না কেন করছেন? আল্লাহ রাসূল বলে, ফাতেমা, আমার কলিজার মেয়ে শোনো, আমার উম্মতের নারীদের জাহান্নামের 6টা আযাবের কথা আমার মনে হয়ে গেছে। কয়টা আযাব? 6টা আযাব, যেটা আমি রাসূল জাহান্নামে মেরাজের সময় গিয়া দেখছি, ওই আমার উম্মতের নারীদের আযাবের কথা শুনিয়া আমি রাসূলের চক্ষু দিয়া পানি ঝরতেছে, ওই কথাটা মনে হয়। আমি রাসূল জাহান্নাম যখন ভ্রমণ করেছি, আমার উম্মতের নারীদেরকে এই শাস্তিগুলো হইতে দেখেছি। ফাতেমারে, ওই শাস্তিগুলোর কথা মনে হয় আমি রাসূলের কলিজায় আঘাত লাগতেছে। ফাতেমা, আমি তোমাকে বলে দেই এই শাস্তিগুলোকে। ফাতেমা ডাক বলে, আব্বাজান বলেন এই শাস্তিগুলোকে। আল্লাহ রাসূল বলেন, ফাতেমা, আমি যখন জাহান্নামে গেলাম, আমি দেখলাম আমার উম্মতের একদল নারীদেরকে পা মাথাটাকে চুলের মধ্যে উপরের দিক দিয়ে চুলটাকে টাইনা, চুলের মধ্যে রশি দিয়া বাইন্দা টাইনা তার রাখা হয়েছে। নাউজুবিল্লাহ। চুল যদি টাইনা উপরে বাঁধা হয়, কষ্ট লাগবে না আরাম লাগবো? চুলের মধ্যে বেঁধে উপরে টানানো হয়েছে। আমি জিব্রাইলকে বললাম, জিব্রাইল, এটার কারণ কি? জিব্রাইল আলাইহিস সালাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এদেরকে আল্লাহ তাআলা সুন্দর সুন্দর চুল দিয়েছিল দুনিয়াতে থাকতে, কোমরের চুলটা বড়। এরা দুনিয়াতে থাকতে মাথার কাপড়টা ফালায়া বাইরের বেড়াইতে এই চুলগুলো দেখাইতো বিদায় আল্লাহ জাহান্নামে চুলের উপর লটকে তাদেরকে রাখছে।
যেই সমস্ত মারা চুলকে পুরুষ পরপুরুষকে দেখান, আপনারা শুনুন, এই যে আপনার চুল পরপুরুষে দেখছে, কিয়ামতের ময়দানে যখন হিসাব নিকাশ হয়ে যাবে, জাহান্নামে যখন যাবেন, এই চুলের উপর টানায়া আল্লাহ তাআলা এই তাদেরকে জাহান্নামের মধ্যে রাখবে। আল্লাহ রাসূল বলেন, এই আযাবের কথা শুনে আমার চক্ষু দিয়া পানি ঝরতেছে। আল্লাহ রাসূল বলে, ও ফাতেমা, শুধু তাই না, আমি দেখলাম আমার উম্মতের নারীদেরকে, কিছু নারীদেরকে জিহ্বাটা টান দিয়া পিছনের দিক দিয়ে ফেরাত মেরে দিছে। নাউজুবিল্লাহ। আমি বললাম, জিব্রাইল, কি তাদের অপরাধ কি? আল্লাহ রাসূলকে জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা দুনিয়াতে থাকতে আর সারাদিন এর কথা এর কাছে, এর কথা এর কাছে, এর কথা এর কাছে, এরকম মহিলা আছে না নাই?
আছে।
কম না বেশি? বেশি। বাড়িতে কোনো কাজ নাই, শ্বশুর শাশুড়ি খেদমত করে না, খালি হেই বাইত দৌড়ে, হেই বাইত দৌড়ে, হেই বাইত দৌড়ে, হের কথা এর কাছে লাগে, এর কাছে, সারাদিন এর কাজে ঝগড়া লাগানো, এর কাজে কি লাগানো?
ঝগড়া লাগানো।
ঝগড়া
লাগানো।
এক বুজুর্গ বলছিলেন, মহিলা, চার শ্রেণীর মহিলা। কয় শ্রেণীর মহিলা? এর মধ্যে এক শ্রেণীর মহিলা হইল, এদের কাজ সকালে ঘুম থেকে উঠবে, খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে, ঘুম থেকে উঠেই তার কাম খালি মাইনষের বাড়ি ঘোরা, মাইনষের বাড়ি ঘোরা, মাইনষের বাড়ি ঘোরা, মাইনষের বাড়ি ঘোরা। একেবারে সন্ধ্যা পর্যন্ত মাইনষের বাড়ি ঘুরে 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 দেখে কার ঘরো কি অয়, কার ঘরো কি অয় দেখা। সন্ধ্যা হইছে বাড়িতে খাইবো, টিভি দেখবো, সিনেমা দেখবো, ঘুমাইবো। এটা হলো এক শ্রেণীর মহিলা। আরেক শ্রেণীর মহিলা সকালে ঘুম থেকে উঠে এবং মানুষের বাড়ি বাড়ি গিয়ে ঘুরে আর মানুষের বদনাম করে, এটাও খারাপ মহিলা, জাহান্নামী মহিলা। আরেক শ্রেণীর মহিলা হইল খুব সকালে ঘুম থেকে উঠে, ঘরের কাজ টাজ করে, ঘরের যা কাজকর্ম আছে এগুলো কি করে? করে। এগুলো করে, কিন্তু নামাজ পড়ে না, রোজা রাখে না, এই ইবাদত করে না। আল্লাহ রাসূল এরা মোটামুটি চলে। আরেক শ্রেণীর মহিলা আছে যারা খুব সকালে ঘুম থেকে উঠে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, স্বামীর হুকুম মানে, রোজা রাখে, নামাজ পড়ে, সবগুলো ইবাদত করে, মানুষের বাড়ি বাড়ি ঘুরে না। এরা হলো জান্নাতি মহিলা, এরা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। এই মহিলা তার স্বামীর বলে, "স্বামী, আমি যেটা করলে আপনি খুশি হইবেন, এটা আমারে কোন, আর যেটা করলে আপনি নারাজ হইবেন, এটা আপনি আমারে বইলা দেন, আমি এই কাজ করব না, এই কাজ করব।" স্বামী বলে, "এটা করলে আমি খুশি, এটা করলে বেজার, ঠিক আছে, আমি আর করব না।"
মহিলারা ভালোভাবে শুনেন, স্বামীকে প্রশ্ন করেন। আপনারা তো স্বামীর কত প্রশ্ন করেন, কিন্তু ভালো প্রশ্ন কেউ করে না, শিখাইতেছে আজকে হুজুরে। 2 নাম্বার প্রশ্ন স্বামী, আপনি আমাকে বলেন, আপনার এলাকার মহিলারা তো আমি চিনি না, নতুন আইছি, নতুন বউ নাকি চিনে নাকি আশেপাশে?
না।
আপনি আমার বইলা দেন, কার সাথে চললে আপনি খুশি, কার সাথে চললে আপনি বেজার। যার সাথে চললে আপনি খুশি তার সাথে আমি চলবো, যার সাথে চললে আপনি বেজার তার সাথে আমি চলবো না। সুবহানাল্লাহ বলতেন না? সুবহানাল্লাহ। কি মেয়ে স্বামীকে বলতেছে, আপনি বলেন কার সাথে চললে আপনি খুশি আর কার সাথে চললে বেজার। যার সাথে চললে বেজার তার সাথে চলবো না, যার সাথে চললে আপনি খুশি তার সাথে চলবো। স্বামী বলেন, এই মহিলা ভালো নেককার, তাদের সাথে চললো না, এরা খারাপ, এদের সাথে চললো
না।
3 নাম্বার মহিলা বললেন, স্বামী বর্তমানে যেটা সবচেয়ে বেশি বেসার লাগে, বিয়ার পরে যে বিড়ি মার কথা বেশি শুনবো এই বিড়ির সংসারে তত বেশি অশান্তি, মনে রাখবেন। যেই মেয়ে বিবাহের পরে তার মার কথা যত বেশি শুনবে তার সংসারে তত বেশি কি তার সংসারে তত বেশি কি যেখানে মার কথা মানে এখানে একটা ঘরে দেখবেন শান্তি শান্তির মা মেরে গেছে, সব অশান্তির মা।
অশান্তি, নাই,
কারণ মারা আপনার বাংলাদেশের মারা এরকম, নিজের জিয়ের বেলা 16 আনা, পুতের বউয়ের বেলা 4 আনা, বুঝেন নাই? পুতের বউ একটা করা আছে, সারাদিন কাম করা, কাম করাইতে করাইতে বান্দির মতো কাম করা, খাড়াই দিতে তুমি কি সাহায্য করো। আর হের জি হের জামাইয়ের বাড়িতে খালি 5 3 বার বাটটা না দেয়, মায়ের ওই মায় আমার জি কাম করতে করতে কাইল হয়ে গেছে না, হের করো আমার জিটারে বিয়ে দিয়ে শান্তি পেলাম না, তুই তাড়াতাড়ি এর আলাদা হইতে নাই, তোর হের ভাত খাইতাম না। এই যে কান ফোড়া দিয়ে দিছে, এনে গেলাম ফুলা মারছে তার মা, এমন ফুলা দিছে তার মা, কি ব্যাপার ফুলা দিছে করে, কথা নাই, কি হয়েছে? হ্যাঁ দাও, কোনো কথা নাই, তোমার মেলো আমার জীবনটা তেজপাতা হয়ে গেছে। তেজপাতা হওয়ার কারণ না কো, কারণ হইলো তেজপাতা হয়েছে, তোমার বাপ মারে আলাদা করতে হইব, আলাদা হইলে তাহলে আমি আসি, তাহলে আমি বাপের বাড়ি। এই অশান্তি। এই জন্য আমার মা বোনেরা যারা শুনতেছেন, যাদের মা বাবা সালেহ সঠিক বুদ্ধি দেয় মাশাআল্লাহ ভালো, কিন্তু যাদের বাবা মা সংসারে অশান্তি লাগায়, বিবাহের পরে একটা ফতোয়া শুনেন, মাসালা শুনেন, স্বামী যদি স্ত্রীকে একটা হালাল কথা বলে, কি বলে? হালাল কথা কি বলে? হালাল কাজ করার হুকুম দেয় স্বামী, কে দেয়? জোরে বলেন কে দেয়?
স্বামী।
কারেন্ট গেছে, আপনার অনেক কষ্ট হইতেছে, 5 মিনিট আর।
হালাল কথা যদি স্বামী বলে আর মাও বলছে, স্বামীরটাও জায়েজ কথা, মারটাও জায়েজ কথা, কিন্তু স্বামী যেটা বলছে এটার বিপক্ষে মার কথা যায়, তাহলে স্ত্রীর জন্য জায়েজ নাই মার কথা শোনা, স্ত্রীর জন্য স্বামীর কথা শোনা ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ বলতেন না? মর্যাদা এত, মার কথা যদি স্ত্রী ওই সময় শুনে তার সে গুনাহগার হবে, তার স্বামীর কথা শুনতে হবে। স্বামী তার অভিভাবক, বিবাহের পরে মা বাবার অভিভাবক না, স্বামী হলো তার আসল কি অভিভাবক। কিন্তু আমাদের সমাজে উল্টা হয়ে গেছে। স্ত্রী বলতেছে, স্বামী আমাকে বলেন, আমার মার সাথে সাক্ষাৎ, বাবার সাথে সাক্ষাৎ করলে আপনি খুশি না বেজার? সুবহানাল্লাহ বলেন না। স্বামীরে কইতেছে, আমার মা বাবার লগে সাক্ষাৎ আমি কতবার করবো, করলে বেশি করলে আপনি খুশি না বেজার? স্বামী কইতেছে, তোমার বাপ মার লগে বেশি সাক্ষাৎ করা যাবে না, বেশি সাক্ষাৎ করলে সময় নষ্ট করো আমাদের, দরকার নাই, কম সাক্ষাৎ করবা। ওই ছেলে বলতেছে, এক বছর পর তার শাশুড়ি বাইতেছি। কয় বছর পরে? আর আমরা শাশুড়ি তো মাসে পাঁচবার আয় পরে ফেস লাগাইবার লেগা। কই ভাই, ফেস লাগাই তুই মেয়ের সংসারে। এই এক বছর পরে শাশুড়ি আইছে, কি আইছে?
শাশুড়ি।
শাশুড়ি আয়া বলতেছে, জামাইকে বলতেছে, ইয়া আবা উমাইয়া, একটা খেতাব নিয়ে ডাকতেছে, আমার মেয়ে যে এক বছর যাবত তোমার সংসার করছে, তার থেকে তুমি কোনো দোষ ত্রুটি পাইছো কিনা? স্বামী বলতেছে, এই এক বছরে আপনার মেয়ে আমাকে এত শান্তিতে রাখছে, আমি এক বছরে কোনোদিন তার থেকে কোনো কষ্ট পাই নাই। সুবহানাল্লাহ। কিরকম বউ যে এক বছরে তার সংসারে কোনোদিন কি পাই নাই, সে কোনো কি পাই নাই, স্ত্রী দ্বারা অশান্তি পাই নাই। এখন দেন শাশুড়ি কি, আমরা শাশুড়ি কি বলি? শাশুড়ি স্বামীরে বলতেছে, তুমি তোমার স্ত্রীকে নেক উপদেশ দাও, সৎ উপদেশ দাও, তাকে আদবওয়ালা বানাও, মুআদ্দাব বানাও। এই মেয়ে কি কম আদবওয়ালা? কি বলেন, কম আদবওয়ালা? এক বছর যে স্বামীর সাথে একদিন বেয়াদবি করে নাই, শাশুড়ি বলতেছে তাকে আরো আদবওয়ালা বানাও, তাকে আরো বেয়াদব বানাও, তাকে আদবের শিক্ষা দাও। আর আমাদের স্ত্রীদেরকে তো, তোর মতো মেয়ে কি দুনিয়াত আর এত ভালা একটা মেয়ে পায়, হ্যাঁ, তোর লগে এটা করে। বুঝেন নাই? এই ভালো মেয়ে, তোর মতো মেয়ে কি দুনিয়াতে আছে? এত ভালো মেয়ে পায়, তোর কথা বুঝে না। এই যে এরকম বলে যে এই যে অশান্তি লাগায় দেয়, এসব কথায় কান দেওয়া যাবে না। এই বলতেছে, শাশুড়ি বলতেছে, শাশুড়ি, আমার মেয়েকে তুমি আদবওয়ালা বানাও, মুআদ্দাব বানাও। ওই লোক বলে, 20 বছর যাবত আমি তার সাথে সংসার করেছি, কোনোদিন আমার স্ত্রী আমার সাথে কোনোদিন খারাপ আচরণ করে না। সুবহানাল্লাহ। ভিড়ে তো শুনলে তো আপনারা ভালো ব্যবহার করবো। সুবহানাল্লাহ, এগুলো আস্তে কই, জোরে কন।
22 বছর যাবৎ সংসার করতেছে, এই সংসারের মধ্যে স্ত্রী তাকে কোনোদিন কষ্ট দিয়ে আঘাত দিয়ে কথা বলে নাই। স্বামী বলতেছে, একদিন আমি তার উপর রাগ হইছি, ওই দিন আমি জালেম ছিলাম। স্বামী কি বলতেছে? ওই দিন আমি জালেম ছিলাম, তার কোনো অপরাধ ছিল না, আমার অপরাধ ছিল। এরা হলো স্বামী স্ত্রী, আর আমরা স্বামী স্ত্রী মিলাই। মা বোনরা মিলান, আপনার স্বামীর সাথে কিরকম আচরণ করতেছেন, এটা তো আগের ঘটনা, এখন বেশি আগের দিনের ঘটনা না। বর্তমান বিশ্বের মধ্যে সবচেয়ে বড় মুফতি, মুফতি তকি উসমানী, জাস্টিস আল্লামা তকি উসমানী দামাত বারকাতুহুম, পাকিস্তানের তকি উসমানী সাহেব হুজুর একটা পত্রিকায় লেখার মধ্যে ছাপছেন যে আমার স্ত্রীর সাথে আজকে 50 বছর যাবত জিন্দিগি জীবন, এর মধ্যে কোনোদিন আমার স্ত্রীকে আমার বলতে হয় নাই যে আমার জন্য এটা আনো। সুবহানাল্লাহ বলতেন না? আমি বলার আগে হাজির, বলার আগে হাজির, বলার আগে হাজির, বলার আগে হাজির। আর আমরা স্ত্রীরা এক গ্লাস পানি আনো, 100 বার কওয়ার পর শয়তান মা পানি আনে, সিনটা দেইখা লই পরে, সুন্দর একটা সিনারি যাইতেছে গা পরে। আর বলতেছে, আজকে 50 বছর যাবত তার সাথে আমার সংসার, কোনোদিন তাকে বলতে হয় নাই, এটা আনো আমার জন্য, এটা আনো। আমি বলার দরকার।